আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, তো তোমাদের জন্য একটা গুড নিউজ নিয়ে হাজির হলাম। তো তোমাদের কিন্তু ডাচ বাংলা থেকে শিক্ষা উপবৃত্তি দিচ্ছে। তো তোমরা কিভাবে আবেদন করবে, মূলত আবেদনটি শুরু হয়েছে কিনা এবং এই আবেদনে তোমাদের কি কি কাগজপত্র লাগবে এবং আবেদনটি কবে শেষ হবে এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে তেরো জুলাই দুই হাজার পঁচিশ সকাল এগারোটা ছয় মিনিটে। তো তো নোটিশে বলা হয়েছে এসএসসি উত্তীর্ণদের শিক্ষাবৃত্তি দিচ্ছে ডাচ বাংলা ব্যাংক, মাসে আড়াই হাজার করে দেবে দুই বছর। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা শহর, গ্রাম এবং যারা পৌরসভা রয়েছে, তো তোমাদের কত পয়েন্ট লাগবে তো বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো এসএসসি ও সমান পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তি দেবে ডাচ বাংলা ব্যাংক পিএলসি। বেসরকারি বাণিজ্য ও ব্যাংক দুই হাজার পঁচিশ সালে উত্তীর্ণ হওয়া শিক্ষার্থী দেবে এই বৃত্তি। বৃত্তির মেয়াদ আগামী দুই বছর, অর্থাৎ এসএসসি পরীক্ষা উত্তীর্ণ কোনো শিক্ষার্থী এই শিক্ষাবৃত্তি পেলে এইচএসসি পর্যন্ত আর্থিক সহায়তা পাবে। আগ্রহী প্রার্থী আগামী ছয় আগস্টের মধ্যে অনলাইন আবেদন করতে হবে। বৃত্তির আর্থিক পরিমাণ উচ্চ মাধ্যমিক এইচএসসি পড়াকালীন প্রতি মাসে দুই হাজার পাঁচশো টাকা, বছরে মোট ষাট হাজার টাকা। পাঠ্য উপকরণ প্রতি বছর দুই হাজার পাঁচশো টাকা, পোশাকের জন্য এক হাজার টাকা করে অনুদান প্রদান করবেন। তো আবেদনের যোগ্যতা সিটি কর্পোরেশন ও জেলা শহর অন্তর্গত স্কুল শিক্ষার্থী জিপিএ থাকতে হবে, এটা কিন্তু সিটি কর্পোরেশন। এরপর গ্রামীণ ও অনশন অঞ্চল শিক্ষা প্রতিষ্ঠান প্রার্থী জিপিএ ফোর পয়েন্ট তিরাশি থাকতে হবে। অন্যান্য শর্ত, সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে যেসব শিক্ষার্থী বৃত্তি পাচ্ছে তারা এই বৃত্তি গ্রহণযোগ্য হবে না। এরপর হচ্ছে গ্রামীণ অনশন এলাকার প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ শিক্ষার্থীর জন্য বৃত্তি নব্বই শতাংশ নির্ধারিত থাকবে। মোট বৃত্তি পঞ্চাশ শতাংশ ছাত্রীদের প্রদান করা হবে। চতুর্থ বিষয় ব্যতীত প্রাপ্ত জিপিএ সঠিকভাবে উল্লেখ করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের কি কি কাগজপত্র লাগবে তো সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো আবেদনকালে যেসব কাগজপত্র লাগবে, আবেদনকারী যে পাসপোর্ট সাইজ রঙিন ছবি স্ক্যান কপি, আবেদনকারী বাবা মা পাসপোর্ট সাইজ রঙিন ছবি স্ক্যান কপি, এরপর হচ্ছে এসএসসি বা সমান পরীক্ষার নম্বর, প্রশংসাপত্র, স্ক্যান কপি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি চাও কিভাবে আবেদন করবে, তো যদি তোমরা কমেন্ট করো, যদি বেশি বেশি কমেন্ট পাই তাহলে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেব। বৃত্তি সম্পর্কিত গুরুত্বপূর্ণ তারিখ, আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী ছয় আগস্ট দুই হাজার পঁচিশ। প্রাথমিক বাছাই শিক্ষার্থী তালিকা প্রকাশ করা হবে আগামী পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ। প্রাথমিকভাবে বাছাই শিক্ষার্থী প্রাইমারি সিলেকশন লেটার, নির্দেশিকার প্রিন্ট কপি সহ সব কাগজপত্র সততা যাচাই ডাচ বাংলা ব্যাংক যে কোনো শাখা মোবাইল ব্যাংকিং অফিসে উপস্থিত হওয়ার তারিখ হচ্ছে ছাব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ থেকে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। দেখেন তারা কিন্তু একটা বিজ্ঞপ্তি দিয়ে দিচ্ছে, তো আমি কিন্তু এটা লিঙ্ক ডিসক্রিপশন দিয়ে দিব, তো আপনারা ভালোভাবে এগুলো দেখে নেবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।